সুপ্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি খাসির দরদাম হচ্ছে, আর এই যে কাকা কিনছে, আমরা এখন এই কাকার সাথে কথা বলবো। তো কাকা, আপনি বিক্রি করছেন কয়টা?
হ্যাঁ, বিক্রি করছি এই একটা, ওই যে কালা কাশিটা, এই যে কালা কাশিটা।
কোনটা, কোন কোন ছাগলটা? এই দেখা ওইদিকে, এই যে খাসিটা বিক্রি করছেন কত?
হ্যাঁ, ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। দাম বলছিলেন কত?
হ্যাঁ, দাম বলছিলাম এই তো ৭,০০০।
মানে চাওয়া দাম কত? ৭,০০০।
হ্যাঁ
তো আপনি যে বিক্রি করলেন এটা, ওই আপনার আজকের বাজারের দরদামটা কি কম না বেশি?
হ্যাঁ, এই মোটামুটি বেশিও না কমও না। হ্যাঁ।
মোটামুটি, বেশি না কম না। আচ্ছা কাকা, ঠিক আছে। তো এটা কি আপনি কিনছেন?
হ্যাঁ, পাইকার।
আপনি তো পাইকার না? তো আপনার ওই যে ছাগলটাতে কিনলেন, কত দিয়ে কিনলেন?
৬,০০০।
৬,০০০ টাকা দিয়ে কিনছেন। তো আপনার এখন পর্যন্ত কয়টা ছাগল কিনছেন?
হ্যাঁ, তিনটা, এই তিনটা কাছে কিনছি।
এই তিনটা। আর ওই যে ওই পাশের যে ওই যে ওইটা দেখতে পাচ্ছি, ওইটা কত দিয়ে কিনছেন?
হ্যাঁ, ৮,৬০০।
এটা ৮,৬০০ টাকা দিয়ে কিনছেন।
৬০০। হ্যাঁ হ্যাঁ,
ছাগলটা অনেক সুন্দর আছে। এটা কি জাত বলতে পারবেন?
রাম ছাগল দুয়াশ লারি ক্রস।
মানে ক্রস রাম ছাগল।
হ্যাঁ,
তো আপনার ওই এই হাটের থেকে আপনি সংগ্রহ কইরা ছাগল সংগ্রহ কইরা আপনার কোন কোন জায়গায় এগুলো বিক্রি করেন?
যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি।
ঢাকা যাত্রাবাড়ি এগুলো বিক্রি করে দেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকের বাজারে যে খাসিগুলোতে কিনতেছেন, আজকের বাজারে কি অন্য বাজারের তুলনায় দামটা কম না বেশি?
কম কম, ব্যাগ বাজারে কম, ব্যাগ বাজারে।
আজকে কম, মানে আপনার কিনাতে অনেক লাভ হওয়ার সম্ভাবনা বেশি আজকে।
হ্যাঁ, কম। লাভ লোক কালি লজ্জাতে গিয়ে কয়েক এক সপ্তাহ পরে আইছি বাজার।
এক সপ্তাহ পরে আসছেন।
হ্যাঁ, কালি লজ্জা।
তো আজকে যে কিনলেন এগুলাতে কি আপনার রেটটা একটু কম পড়ে নাই?
রেটটা কম, এনে তো কম, ঢাকাও কম।
ও ওই জায়গায়ও কম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি চাচা।
তো কাকা, আপনি তো ওই যে ছাগল কিনা বেচা করেন না?
জি জি জি,
তা এখন পর্যন্ত আপনি কিনেন, আপনি তো পাইকার না?
পাইকার পাইকার।
তো এখন পর্যন্ত আপনার হাটের শুরুর অবস্থা এখন, তো এখন পর্যন্ত আমরা কয়টা ছাগল কিনছেন?
এই 10টা মতন কিনছি, 10টা মতন কিনছি।
10টা ছাগল কিনছেন। এই 10টার মধ্যে আপনার ছাগল কয়টা আর এই যে ছাগি কয়টা?
এই ধরুন 5টা ছাগল আর সাইডটা 6টা খাসি আর 4টা ছাগল।
আচ্ছা, এই যে এইগুলা মানে এক একটার মূল্য কত করে রাখছে, মানে কত করে কিনছেন?
এই ধরেন জোড়া কিনছি 9,000ও কিনছি, 10,000ও কিনছি, 10,000ও কিনছি, 7,000ও কিনছি, 3,000ও কিনছি, কেনার বাকি নাই।
৯,০০০ও কিনছেন, ১০,০০০ও জোড়া কিনছেন। ও আচ্ছা আচ্ছা। তো কাকা, আজকের যে বাজারে আপনার কি ওই ছাগলের সংখ্যা বা এই কম না বেশি?
বেশি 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 বেশি, আমদানি বেশি, আমদানি বেশি,
বেশি, আমদানি বেশি আজকে না? তো আজকে আপনার ওই যে আমদানি হিসাবে আজকের দরদামটা কিরকম, আপনার বেশি না কম?
কম কম কম, বাজার কম, বাজার কম।
মানে আপনি তাহলে কিনাতে কি লাভবান এরকম?
লাভ হইব, লাভ হইব,
আজকে বাজারে সংগ্রহ করলে অবশ্যই লাভ বেশি হবে।
লাভ হইব, লাভ বেশি হইবে।